ক্রিকেট থেকে রাজনীতিতে উঠে আসা মাশরাফি বিন মর্তুজা এখন জাতীয় সংসদ সদস্য। নড়াইল ২ আসন থেকে মাশরাফি নির্বাচিত হওয়ার আগ থেকে তার ক্রিকেট ক্যারিয়ার নিয়ে গুঞ্জন উঠেছে। অনেকেই মনে করছে এটাই মাশরাফির ক্যারিয়ারের শেষ বিপিএল। বুধবার মিরপুরে বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ শেষে এক প্রশ্নের জবাবে মাশরাফি বলেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে খেলার ইচ্ছা আছে, আন্তর্জাতিক ক্রিকেটে কি হবে সেটা জানি না। আমার ইচ্ছা ছিল ঘরোয়া এবং আন্তর্জাতিক মিলে ২০ বছর ক্রিকেট খেলবো, ধরেন ঢাকা লিগ বা বিপিএল। অনেক আগ থেকে ইচ্ছা ছিল ২০ বছর খেলার, হবে কিনা জানি না, তবে ইচ্ছা তো আছেই। আগামী বিপিএলে যদি সময় মতো হয় খেলার ইচ্ছা আছে, দেখা যাক। ২০০১ সালে ক্রিকেট ক্যারিয়ার শুরু হওয়া মাশরাফি যদি ২০ বছর ক্রিকেট খেলেন তাহলে তার আর ২ বছর খেলার সম্ভাবনা রয়েছে। এদিন রংপুর রাইডার্সকে ৫ উইকেটে হারিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরের ফাইনাল নিশ্চিত করেছে ঢাকা ডায়নামাইট। এ নিয়ে বিপিএলে পঞ্চমবার ফাইনাল খেলতে যাচ্ছে ঢাকা। বিপিএল এর গত আসরে ফাইনালে রংপুরের কাছে হেরে রানার্স আপ ট্রফি নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল ঢাকাকে। এবার সেই চ্যাম্পিয়ন রংপুরকে হারিয়ে ফাইনালে উঠে গেল ঢাকা ডায়নামাইট। বুধবার মিরপুরে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে প্রথমে ব্যাট করে ১৪২ রানে অল আউট হয় মাশরাফি বিন মর্তুজা Rangpur Riders. টার্গেট তাড়া করতে নেমে ২০ বল হাতে রেখে ৫ উইকেটের জয়ে ফাইনাল নিশ্চিত করে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন ঢাকা ডায়নামাইটস। ঢাকার হয়ে দলের পক্ষে সর্বোচ্চ ৪০ রান আসে আন্দ্রে রাসেলের ব্যাট থেকে। এই ম্যাচে ২৩ রানে ৪ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন বাংলাদেশি পেসার রুবেল হোসেন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।